দেখেছো?
হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো ব্লগটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল এক মগ গরম চা না হলে আমার যেন ঠিক জমে না, তাই এক মগ চা নিয়ে বসে পড়ি দোলনায় টুকটাক কাজগুলো সেরে নেওয়ার পর। আজকে না একটা ভালো রেসিপি বানাবো, যেটা কি না অনেক দিন খাইনি, সেই মায়ের হাতে খেয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু নিজেরও অনেক দিন বানানো হয়নি আর খাওয়াও হয়নি। তো আজকে বানাবো চিংড়ি মাছ ভাপা। খুব সহজ, এখানে মশলা যেটা কিনা বেটে নিচ্ছি, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। সাদা সর্ষে দু চামচ, কালো সর্ষে এক চামচ, পোস্ত এক চামচ, আর লঙ্কা, হলুদ, নুন। নুন দিয়ে বাটলে সর্ষেটা তিতো হয় না। তো ভালো করে বেটে নিয়েছি। এবার দেখো বড় বড় সাইজের এখানে বাগদা চিংড়ি মাছ আছে, মোটামুটি আট সাত আটটা মতো। এবার মশলাটা দিয়ে দিলাম, নুন তো দেওয়াই আছে, একটু ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দেবো সামান্য। অন্য অন্য মাছ হলে চিনি আমি দিই না, কিন্তু চিংড়ি মাছে একটু চিনি আমি দিয়েই থাকি। তারপর দিয়ে দিলাম আরও কিছুটা কাঁচা লঙ্কা, এবার বেশ করে অনেকটা সর্ষের তেল। ব্যাস, আর কোনো ঝামেলা নেই। এবার আটকে দিতে হবে ঢাকনাটা, মানে টিফিন কেরিয়ারের। তারপর কড়াইতে দিয়ে দিলাম জল। জলের মাপটা এমন থাকবে যাতে লিড লিডের নিচ পর্যন্ত থাকে, মানে ঢাকনাটার নিচ পর্যন্ত জলটা থাকে। হ্যাঁ, জলের মাপটা ঠিকই আছে, ঢাকনার নিচ পর্যন্তই আছে। উপরে এক হাঁড়ি ভর্তি জল বসিয়ে দিলাম, যাতে টিফিন কেরিয়ারটা নড়ে নড়ে সরে না যায়। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ভাপিয়ে নিলে লো ফ্লেমে কিন্তু সুন্দর একটা চিংড়ি মাছ ভাপা তৈরি হয়ে যাবে। আজকে দুপুরবেলা উচ্ছে আলু মাখা আর চিংড়ি মাছ ভাপা, এই দিয়ে দারুণ হবে লাঞ্চটা। এর মধ্যে একটু দইও দেওয়া যেতে পারে, তবে দই ছিল না আজকে, ওই জন্য আর দইটা দিইনি। তবে দইটা দিলে কিন্তু ভীষণ টেস্টি হয়। বেড়ে নেওয়া হয়ে গেছে, চলো এবার লাঞ্চটা করে নিই।
করে হঠাৎ করে প্ল্যান ইকো পার্ক যাওয়ার, তো চলো রেডি ফেডি কমপ্লিট হয়ে গেছি রেডি, আর বাবানকে নিয়ে যাচ্ছি ইকো পার্কের উদ্দেশ্যে। অমিত বাড়িতে আছে, ছুটির দিন, তো চলো যাই বেরোই।
আসলে প্রথমে আমাদের প্ল্যান হয়েছিল আমরা ইকো পার্ক যাব, কিন্তু তারপর হঠাৎ করে প্ল্যানটা একটু চেঞ্জ হলো। সামনে একটা হরিণালয় আছে, ওই ছোটোখাটো জু বলা যেতে পারে, তবে সেখানে বাঘ সিংহ নেই, তবে টুকটাক অন্য অন্য প্রাণীরা রয়েছে, তবে অনেক হরিণ রয়েছে। আজকে সেখানেই যাচ্ছি, নিউ টাউনে হরিণালয়তে, আর এটা একদম ইকো পার্কের পিছনে। তো সেখানেই চলছি, আর রাস্তাটা এত সুন্দর লাগছিল। দেখো আমরা পৌঁছেও গেছি হরিণালয়ের সামনে, তবে আমরা টাইমটা ঠিক মতো জেনে আসতে পারিনি, ওই জন্য খুব সমস্যায় পড়ে গেছিলাম। তার কারণ সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্তই কিন্তু খোলা থাকে, তার থেকে পরে আর খোলা থাকবে না, মানে জুটা। তবে ভিতরে একটা ক্যাফে আছে, সেই ক্যাফেটা আবার রাত পর্যন্ত খোলা থাকে। আমরা সাড়ে পাঁচটায় পৌঁছেছিলাম, ওই আধা ঘন্টা মতো ঘুরতে পেরেছিলাম, তবে খারাপ হয়নি ঘোরাটা। তোমরা ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
কত বড় বড় ম্যাকাও। ওই দেখ বাবা তোকে ডাকছে। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, ওখানে
তাকাও তাকাও, আসো আসো আসো। ওই দেখো এক ঝাঁক পাখি, ওই দেখো।
ওইদিকে ওইদিকে, ওই দেখ বড় বড় পাখি। ও মা, এই দেখো। হ্যাঁ, ওখানেও পাখি। ওরে বাবা, তাই তো, সত্যি তো ওখানেও পাখি তো। হ্যাঁ, ওই দেখো ওখানে অনেকগুলো আছে, ওখানে অনেকগুলো একসাথে আছে, ওখানে অনেকগুলো একসাথে আছে।
এখানে তো প্রচুর ম্যাকাও পাখি ছিল আর প্রচুর পরিমাণে ডাক ছিল, শুনতে কিন্তু বেশ অন্যরকম লাগছিল। ছেলেকে নিয়ে প্রথম কোনো একটা জুতে আসলাম, ওকে নিয়ে কখনো আগে কোনো জুতেই যাইনি। তো এই জুটা কিন্তু ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর, এখনও দেখানো বাকি আছে, এখনও আরও কিছু পশু পাখি আছে যেটা তোমাদেরকে দেখাবো, আর সেদিকেই আমরা যাচ্ছিলাম। আমার ছেলে তো পাখিগুলোকে দেখে বেশ এক্সাইটেড হয়ে গেছিলো, একদম দেখছিল হাঁ করে, ওরা আওয়াজ দিচ্ছিল, সেগুলো খুব মনোযোগ দিয়ে দেখছিল।
ওই দেখ ওদিকে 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 হরিণ আছে, হরিণটা ফাটাচ্ছে ওদিকে, ওই দেখো,
চলো চলো চলো। ওই দেখো বাবান জিব্রা, ওই দেখো,
ওই দেখ জেব্রা, দেখেছিস?
ওই দেখো,
ওই দেখ
পাখির সেকশন থেকে একটু হেঁটে এসে আমরা চলে আসলাম এবার এখানে একটা জিব্রা আছে, তো জিব্রাটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
ওই দেখ জেব্রা, দেখেছিস জেব্রা?
ওই দেখো,
জেব্রা এদিকে এসো, ডাকো, বলায় হ্যাঁ করে ডাকো। হ্যাঁ, জানলা খোলো, জানলা খুললে দেবে একদম এসে দুম করে। ওই দেখ, ওই দেখ লোকনাথ, ওই দেখ লোকনাথ, দেখেছিস লোকনাথ বাচ্চা?
দেখেছিস?
জেব্রাকে দেখেছিস? হুম, হ্যাঁ, বড় জেব্রা।
জিব্রা দেখা কমপ্লিট, এবার আমরা ওখান থেকে চলে যাচ্ছি আরেকটা জায়গায়। টাইমটা কম ছিল হাতে, সেই জন্য এই জায়গাটায় বসতে পারলাম না, না হলে এই জায়গাটা ভীষণ সুন্দর ছিল, এখানটা একটু বসতে ইচ্ছে খুব ইচ্ছে করছিল, কিন্তু আর বসা হলো না, কারণ টাইম কম ছিল আর জুটা বন্ধ হয়ে যাবে। এবার আমরা চলে আসলাম কুমির দেখার জন্য। কুমির সেকশানটা, এখানে টোটাল তিনখানা কুমির ছিল, অন্তত আমি যতটুকু দেখতে পেয়েছিলাম ততটুকুর মধ্যে তিনখানা কুমির দেখতে পেয়েছিলাম।
দেখেছো?
আর আমার ছেলে তো কুমির দেখে এসে কি ভয়, ওর বাবার কোল থেকেই নামবে না। পাখি দেখে খুব আনন্দ পেয়েছিল, কিন্তু যেই কুমির দেখলো ব্যাস অমনি ভয় পেয়ে গেছে। ওর বাবার কোলে উঠেছে তো উঠেছেই, তারপর ওর বাবার কোল থেকে নামার নাম করছে না, কারণ ভয় পেয়েছে কুমির দেখে।
আয়।
তুমি আর ডাকো, ওকে ডাকো,
ডাকো ডাকো।
বলে আসো কুমির আসো। চুপচাপ শুয়ে আছে দেখ।
কুমির দেখার পর এবার আমরা তড়িঘড়ি চলে আসলাম জলহস্তি দেখতে, কারণ হাতে টাইম অনেকটাই কম ছিল। আর যত গার্ডরা ছিল সবাই আমাদের বলছিল যে তাড়াতাড়ি করে দেখে নাও, তাড়াতাড়ি করে দেখে নাও, কারণ এখনই জুটা বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য তড়িঘড়ি চলে আসলাম জলহস্তি দেখার সেকশানটায়। কিন্তু দুঃখের বিষয়, জলহস্তি তো একদম সাঁতার কাটতেই ব্যস্ত, ও তো উপরে উঠছেই না, একদম জলের ভিতরেই ঢুকেছিল। সেই জন্য জলহস্তিটাকে পুরোপুরি আর দেখতে পেলাম না। তবে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম যে যদি একটু ওঠে, একটু যদি মুখটা বাড়ায়। তবে এত তাড়াতাড়ি করে মুখটা বের করে আবার জলের ভেতর ঢুকে যাচ্ছিল যে আমি আর সেটা ভিডিওই করতে পারিনি। ওই তবুও চেষ্টা করছিলাম যে খানিকটা যদি ক্যাপচার করা যায়। আর এই জলহস্তি দেখার চক্করে, মানে এখানে তো বেশ অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম জলহস্তিটাকে পুরোপুরি দেখব বলে, সেই জন্য ওদিকে আরও কিছু পশু পাখি আমাদের দেখা হয়নি, সেদিকটা বন্ধ হয়ে গেছিলো। তবে এখনও হরিণ দেখা বাকি আছে, বাদর দেখা বাকি আছে, সেগুলোও দেখব আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
দেখেছিস দেখেছিস দেখেছিস
উপরে আয়, উপরে আয়।
অবশেষে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর জলহস্তির একটু পিঠের অংশটা আমি ক্যাপচার করতে পেরেছি, যেটা কিনা তোমরা এখনই দেখতে
তাকিয়ে থাক, তাকিয়ে থাক, একটু জল থেকে উঠে
স্নান করছে সন্ধ্যাবেলা, গরম তো।
পাবে। এই দেখো, এক্ষুনি দেখা যাবে।
ওই যে
শুধু এটুকুই ওঠাতে পেরেছি, বাকি পুরোটা একদম এত তাড়াতাড়ি করে মুভ করছিল আর মুখটাকে একটু করে বের করেই সাথে সাথে ভিতরে ঢুকে যাচ্ছিল জলের, ওই জন্য আমি আর তুলতেই পারিনি।
কি বলে তো আমি তো হরিণ দেখি, চ চ চ হরিণ।
তবে ভিতরের পরিবেশটা, জায়গাটা এতটাই সুন্দর, এতটাই মনোরম যে আরেকদিন তো অবশ্যই আসবো। আজকে তড়িঘড়ি ঘুরেছি আর সবটা কটা জায়গাতে ঘুরে উঠতেও পারিনি, সব কটা পশু পাখি ভালোভাবে দেখতেও পারিনি, তাড়াতাড়ি করে যে কটা দেখা যায় দেখেছি। তো সেই জন্য ইচ্ছা আছে আরেকদিন আমরা অবশ্যই যাব। ভিতরটা ভীষণই শান্ত, স্নিগ্ধ, খুবই সুন্দর। এবার আমরা যাচ্ছি বাদর দেখার সেকশনটায়। এই ভিতরটাতে বাদর থাকে, তো চলো তোমাদেরকে দেখাই। তবে এখানে আছে রেড টেলড মাঙ্কি, মানে লাল লেজওয়ালা বাদর এখানটায় আছে। আমি একটা বাদরই দেখতে পেয়েছিলাম, তোমাদেরও একটা বাদরই দেখাবো। আর বাকি বাদর আছে কিনা, মানে আরও রেড টেল মাঙ্কি আছে কিনা এখানটায় আমার জানা নেই। তবে একটা দেখতে পেয়েছিলাম, এই কাছেই শুয়েছিল, সেটা বাবানকে দেখাচ্ছিলাম আর তোমাদের সাথেও একেবারে শেয়ার করা হয়ে যাচ্ছে। ইনফোবেল বলে একটা বাচ্চাদের কার্টুন চ্যানেল আছে ইউটিউবে, তো সেই ইনফোবেলের মধ্যে বাবান বাদর দেখে বাদর মামা বলে একটা কার্টুন আছে, সেই সেটা খুব দেখে মাঝে মাঝে। আর তারপর থেকেই যবে থেকে কথা বলা শিখেছে, ও বাদর দেখলেই শুধু বাদর বলে না, বাদর দেখলেই খালি একটা কথা বলবে, বাদর মামা। ও বাদর দেখলেই খালি বলতে থাকবে বাদর মামা। যদি জিজ্ঞাসা করা হয় বাবান এটা কি, ও বলবে বাদর মামা। যাই হোক, তো বাদর দেখা আমাদের হয়ে গেল। ওদিকে আরও অনেক কিছু দেখার ছিল, কিন্তু তাড়াতাড়ি করে দেখতে পেল পারলাম না সেগুলো, কেননা ছটা তখন বেজে গেছে।
এই দেখো বাবা, এই যে মুখের সামনে একটা হরিণ, এই যে হরিণ আয়,
এবার চলে আসলাম হরিণ দেখার সেকশানটায়। আপাতত একটা হরিণ এখানে দেখতে পেয়েছি, তবে ভিতরে আরও হরিণ আছে, এখন সেদিকটাতেই যাচ্ছি।
কত হরিণ।
অনেক হরিণ, অনেক
ওই দেখ বাবা, হরিণগুলো কি করে দেখছে দেখ, দেখেছিস হরিণ? ওদিকে পা দিয়ে বস।
ওই হলো ভিতরে হরিণের পাল, যারা কিনা চলাফেরা করছে ওখানে আছে। প্রচুর হরিণ দেখতে পাচ্ছি। আর সামনেটা কাদা কাদা মতো ছিল, জানি না এটা ইচ্ছা করে করা আছে ওদের হাঁটার সুবিধার জন্য নাকি বৃষ্টির কারণে, সেটা আমি ঠিক বলতে পারবো না। তবে সামনের যে জায়গাটা ছিল সে জায়গাটা পুরো কাদা কাদা ভর্তি ছিল, আর সমস্ত হরিণগুলো ওই দূরে ছিল।
কাদা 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 করে।
এর মধ্যে দুটো হরিণ তো মারামারি জুড়ে দিয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
ওই দেখো সে, এই দেখো শিং, শিং, শিংযুক্ত হরিণটা দেখো, শিংযুক্ত হরিণটা দেখো, শিংযুক্ত হরিণটা, শিঙালা হরিণ দুটো দেখেছো?
হ্যাঁ, তো জুতো কোথায় গেল আর একটা?
হ্যাঁ
ওদের ওদের মারামারি করছে, হরিণ মারামারি করছে দেখ, ওদের হরিণ মারামারি করছে দেখ, হরিণ মারামারি করছে দেখ,
বাবা দেখ হরিণ মারামারি করছে।
ওদের হরিণ মারামারি করছে। যা নিয়ে যা, বাবাকে নিয়ে যা, বাবাকে নিয়ে যা।
ছটা বেজে গেছে আর আমাদের জুটা মোটামুটি দেখা কমপ্লিট। আরও কিছু পশু পাখি দেখা বাকি, সেটা অন্য একদিন এসে নিশ্চয়ই দেখব। তবে জায়গাটা এত পছন্দ হয়েছে আর এত সুন্দর ছিল যে কি বলবো, মানে মনে হচ্ছিল এখানে যেন থেকেই যাই। তবে এখনই আমরা বেরোবো না জু থেকে, ভিতরে একটা ক্যাফে আছে, ওখানে একটুখানি কফি খাবার খুব ইচ্ছা আছে। আর এখানে হরিণের সাথে আমরা একটু সেলফি তুলে নিয়েছিলাম, ফেসবুকে পোস্ট করব বলে। তো সেলফি তুলে তারপর চলে গেলাম ওখান থেকে আমরা ক্যাফের উদ্দেশ্যে। তবে আমার ছেলে এই জায়গাটা থেকে কিছুতেই আসতে চাইছিল না, ওর হরিণটা দেখতে ভীষণ ভালো লাগছিল। অন্যান্য পশু পাখির থেকেও হরিণটা বেশ মজা করে ও অনেকটা টাইম নিয়ে দেখেছে। ওর আসতে ইচ্ছা করছিল না, কিন্তু মনটা খারাপ লাগছিল, কিছু করার নেই, এখানে যা রুলস সেটা তো মেনে চলতেই হবে, তার বাইরে গিয়ে তো কিছু করা যাবে না। অবশেষে ওর বাবা রাগের চোটে ওকে নামিয়ে দিল নিচে, আর আমিও বললাম ওকে নিচে নামিয়ে দাও, ও একা একাই হেঁটে হেঁটে আসুক। আমি চলে আসলেও এমনি চলে আসবে। দুঃখ মন নিয়ে বেচারা চলে আসলো। আর ওখান থেকে আমরা ঢুকলাম নেচার্স ক্যাফে, এটা ভিতরেই আছে, এখানে আরও অন্যান্য খাবারও পাওয়া যায়, যদিও আমরা সেসব কিছুই খাইনি, দুপুরে হেভি লাঞ্চ করেই বেরিয়েছি, তো সেই জন্য আর কিছু খাওয়ার প্রয়োজন হয়নি। আমার ছেলে তো এখানে এসে ভীষণ খুশি, জায়গাটা ভীষণ সুন্দর ছিল। বাড়ি থেকে হাতে করে ওর প্রিয় খেলনাটা আবার তুলে নিয়ে এসছে, যদিও এই খেলনাটা তার পরদিনই ভেঙে ফেললো। জানি না কেন ওর কী যে মন হয়, যখন যেটা মন চায় তখন সেটা নিয়ে খেলে, আবার ভেঙে নষ্ট করে। হয়তো ওর বয়সী বাচ্চারা এটাই করে থাকে। তো আমরা এখানে কিছু সেলফি ভিডিও করছিলাম আর সেলফিও তুলছিলাম। ওই যে বললাম না ফেসবুকে পোস্ট করব, এত সুন্দর একটা জায়গায় এসছি আর ফেসবুকে ছবি পোস্ট করব না, সেটা কি হতে পারে? তো ফাইনালি আমাদের কফি এসে গেছে, কফি আর তার সাথে দুটো বিস্কিট ছিল। বিস্কিট দুটো বাবানের জন্য নিয়েছিলাম আর কফিটা আমরা দুজন খেয়েছি।
তারপর দেখো এখান থেকে বেরোচ্ছি, জায়গাটা এতটা সুন্দর লাগছিল, দুপাশটা খোলা ছিল, ভীষণ হাওয়া দিচ্ছিল, খুব হাওয়া আসছিল, আর পুরো জুটা একদম গুটগুটে অন্ধকার ছিল। যখন আমরা বেরোচ্ছি তখন দেখি ভিতরে একটাও লাইট জ্বলছে না, শুধু ওই ক্যাফেটাতেই হালকা অল্প লাইট জ্বলছিল। তার কারণ একটাই, সেটা হচ্ছে পশু পাখিদের ডিস্টার্ব হবে, তো ওই জন্যই হয়তো সমস্ত লাইট বন্ধ করে দিয়েছিল। ভিতরটা একেবারে ঘুটঘুটে অন্ধকার যাকে বলে। আমাদের আলটিমেটলি ঘোরাটা কিন্তু ভীষণ মজা হলো। ইকো পার্কে এর আগে গেছি ঠিকই, কিন্তু এই জায়গাটায় কখনো আসিনি। আমার ছেলেও ভীষণ খুশি হলো, তবে ইকো পার্কেও একদিন অবশ্যই যাব। এই দেখো বাইরেটা কতটা অন্ধকার, বাইরেটাও যেন অন্ধকার। তো দেখো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, আমরা এবার উঠবো গাড়িতে। আর আমার ছেলে ইদানিং কিছুতেই আমার সাথে মানে আমার কোলে বসতে চায় না, ওর বাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে স্কুটিতে করে। নতুন শিখেছে এটা, আমাদেরও টেনশান হয় যে পড়ে টরে যায় যদি, সত্যি ভীষণ টেনশানে টেনশানে ওকে গাড়িতে ওঠাই। তো চলো ভ্লগটা আজকের মতো এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, সচেতন থেকো। টাটা।